সকাল সকাল তোমাদের দাদা বাজার থেকে নিয়ে চলে এলো পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু বাজার থেকে কেটে নিয়ে এসেছে, তার জন্য আমাকে বাড়িতে কিন্তু আর কাটার ঝামেলাটা নিতে হলো না। আর তোমরা হয়তো জানো কম বেশি বেশিরভাগ বন্ধুরাই যে আমি কিন্তু মাছ কাটতে বেশি একটা ভালোবাসি না, তো তার জন্যই কিন্তু বাজার থেকে মাছটা কেটে নিয়ে চলে এসেছে। বাড়িতে আনার পরে ভালো করে ধুয়ে তারপরে ওর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে আমি মাছগুলো কিন্তু একে একে ভেজে নিলাম। মাছগুলো ভাজতে ভাজতে এদিকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিয়েছি। আর আজকে আমি মাছটা বানাবো কাঁচা পোস্ত আর সর্ষে দিয়ে। তো দেখো মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই মাছের তেলের মধ্যে আরও কিছুটা তেল দেওয়ার পরে এখানে আমি অ্যাড করলাম কাঁচা শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দেওয়ার পরে কুচিয়ে রাখা টমেটো দিয়ে ওর মধ্যে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা কতগুলো লঙ্কা। আচ্ছা, তোমরা কারা কারা এই কাঁচা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো টমেটোগুলো ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এবার হলুদ। যেহেতু নুনটা আমি আগে দিয়েছি, তার মধ্যে আমি হলুদটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার হচ্ছে পরিমাণ মতো জল। গামাখা গামাখা এই পাবদা মাছের সর্ষে পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সমস্ত কিছু মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপরে রেখে দিলাম ভেজে রাখা মাছগুলো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা এই পাবদা মাছের সর্ষে পোস্ত খেতে ভালোবাসো। তো ঝোলটা দেখো মোটামুটি ফুটে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো। তো মাছটা দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।